cigarette বা গুটখা খেলে যে ক্যান্সার হয়, একথা সবার জানা। কিন্তু জানেন কি, সিগারেটের ফিল্টার, পোড়া বিড়ি কিংবা গুটখার থুতুও পরিবেশে বড়সড় বিপর্যয়ের কারণ হয়ে উঠতে পারে। cigarette, বিড়ি বা গুটখার ক্ষতিকর প্রভাব নিয়ে জনমানসে কিছুটা সচেতনতা গড়ে উঠলেও তামাকজাত বর্জ্য নিয়ে সেই মাথা ব্যথা নেই। আর তার জেরেই আপাত দৃষ্টিতে নিরীহ এই ঘাতকরা পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। চিকিৎসকরা জানাচ্ছেন, গুটখা বিক্রি বা প্রকাশ্যে ধূমপান করার বিরুদ্ধে বেশ কিছু আইন বলবৎ হলেও তামাকজাত বর্জ্য নিয়ে কোনো আইন নেই। তাছাড়া cigarette বা বিড়ির পোড়া টুকরো থেকেও যে মারাত্মক ক্ষতি হতে পারে তা কেউ জানেই না। তাই এই জাতীয় বর্জ্য যেখানে সেখানে ফেলে দেওয়াটাই রেওয়াজ। সিগারেটের ফিল্টারের মধ্যে প্রায় 4000 বিষাক্ত রাসায়নিক থাকে, যার 60-70টি থেকে ক্যান্সার হতে পারে। এছাড়াও সিগারেটের ফিল্টারের মধ্যে থাকা ক্যাডমিয়াম, সীসা ইত্যাদিও স্বাস্থ্যের পক্ষে ভয়ানক ক্ষতিকারক। আর এই সব বর্জ্যগুলি যেখানে সেখানে ফেলার ফলে বহু প্রাণী তা খেয়ে ফেলে, আর যার কারণে তারা অসুস্থ হয়ে পড়ে। ওই বর্জ্য জলে মেশায় ক্ষতি হচ্ছে জলজ প্রাণীদেরও। একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা গত 2 দশক ধরে বিশ্বের বিভিন্ন উপকূলবর্তী এলাকাগুলিতে বর্জ্য পরিষ্কারের কাজ করছে। গত বছর তারা প্রায় 20 লক্ষ সিগারেটের ফিল্টার উদ্ধার করে। তাদের দাবি, ওইসব বর্জ্য থেকেই বহু ক্ষেত্রে ক্যান্সার ছড়ায়। বিশেষজ্ঞদের মতে শুধু ভারতেই নয়, সারা বিশ্বেই ব্যাপক আকার নিয়েছে এই সমস্যা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক সমীক্ষায় দেখা গিয়েছে, ভারতে রাস্তাঘাট থেকে শুরু করে নদী নালায় যে পরিমাণ বর্জ্য ফেলা হয় তার একটা বড় অংশই তামাকজাত, মূলত পোড়া বিড়ি এবং সিগারেটের ফিল্টার। ক্যান্সার চিকিৎসকদের একটা বড় অংশ আঙুল তুলছেন তামাকজাত পণ্য প্রস্তুতকারক সংস্থাগুলির দিকে। তারা বলছেন, পরিবেশ থেকে শিল্পজাত বর্জ্য সরিয়ে নেওয়ার দায়িত্ব প্রস্তুতকারক সংস্থার উপর বর্তায়। বেশিরভাগ ক্ষেত্রেই রং, গাড়ির টায়ার, বৈদ্যুতিন সামগ্রী, ব্যাটারি বা খাবার দাবারের প্যাকেট ইত্যাদি বর্জ্য সংশ্লিষ্ট সংস্থাগুলি সরিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু তামাকজাত বর্জ্য সরানোর ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই প্রস্তুতকারক সংস্থাগুলিরও। তাছাড়া বিভিন্ন সিগারেটের প্রস্তুতকারক সংস্থা প্রচার চালায় সিগারেটের ফিল্টার থাকায় ক্ষতি কম হয়। একথা মানতে নারাজ বিশেষজ্ঞরা। তাদের দাবি, তামাক যাতে সরাসরি মুখে না যায় সেই জন্যই ফিল্টার ব্যবহার শুরু হয়েছিল। ফিল্টার শুধুমাত্র নিকোটিন শুষে নেয়, কিন্তু এর সঙ্গে ক্যান্সার না হওয়ার কোনো সম্পর্কই নেই। তাই এই জাতীয় প্রচারে প্রতারিত না হওয়াই ভালো। ফিল্টারের দোহাই দিয়ে এইসব তামাকজাত দ্রব্য প্রস্তুতকারক সংস্থাগুলি মানুষকে ভুল বোঝাচ্ছে। এক্ষেত্রে তামাকজাত বর্জ্য থেকে পরিবেশকে বাঁচাতে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি সরকারকে এগিয়ে আসতে হবে।
প্রকাশ্যে ধূমপানের বিরুদ্ধে আইন তৈরি হয়েছে, কিন্তু তার সঠিক প্রয়োগ নেই। সরকারকে এই কাজে আরো কঠোর হতে হবে বলে মত বিশেষজ্ঞদের। Bureau report, Ritam বাংলা।